আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আপনারা তো অনেক দূর থেকে সরাসরি কষ্ট করে আসলেন আমাদের কারখানায়। আমাদের কারখানায় এবং বুটগুলো সামনাসামনি দেখে আপনার প্রথম অনুভূতি কি?
খুব ভালো লাগছে ভাই। আমরা ভিডিওর মাধ্যমে যা দেখছিলাম ভাই তাই পাইছি, তার চেয়ে ভালো পাইছি আর কি।
বাজারে তো অনেক জায়গা থেকেই বুট কেনা যায়, সরাসরি কারখানায় এসে অর্ডার করার বিশেষ কারণ জানতে পারি?
আমরা মনে করেন যে কারখানা আসার উদ্দেশ্য এটাই, আমরা অনলাইনের থেকে নিজে প্রকাশ্যে দেখা দেখা নেওয়াটাই এটাই উত্তম মনে করি।
আমাদের এই এক্সপোর্ট কোয়ালিটির ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড আর ওই পাশে নাট সিস্টেম স্ট্যান্ড আপনার কাছে কেমন লেগেছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, কোয়ালিটি মান অনেক ভালো আপনাদের, ইনশাল্লাহ দেখে আমরা আমাদের খুব ভালো লাগছে, তাই আর কি অর্ডারটা কনফার্ম করলাম আমরা।
এই যে এত দূর থেকে সরাসরি আমাদের কারখানায় এসে ক্রামবোর্ডটি নিলেন, আপনি এই ক্রামবোর্ডের সাথে সৌজন্যমূলক উপহার হিসেবে কি কি পাচ্ছেন?
একটাই একটা গুটি সেট, ইন্ডিয়ান গুটি সেট আর একটা অয়েল।
দুটা স্ট্রাইক,
আপনার মতো তো অনেক ভাই আছে যে বাজারের অন্যতম একটা সেরা ক্রামবোর্ড দরকার তার দোকানে রেখে ব্যবসা করার উদ্দেশ্যে, তার ক্লাবে রেখে খেলার জন্য বা আসন্ন টুর্নামেন্টকে ঘিরে বাজারের অন্যতম সেরা একটি ক্রামবোর্ড নেবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্য বলতেছি ভাই যে তারা যদি টুর্নামেন্ট খেলে যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ফুল বোট এটা তারা খেলতে পারবে, সমস্যা নাই, যথেষ্ট কোয়ালিটি ফুল বোট আছে, সমস্যা নেই।
শহীদুল ভাই, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সেই সুদূর বালুকার মেহেরা বাড়ি থেকে সরাসরি আমাদের ক্যারামবোর্ড কারখানায় এসে আমাদের ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল বেলকাঠের ক্যারামবোর্ডটি নেওয়ার জন্য। আমাদের কারখানার সবচেয়ে প্রফেশনাল বেলকাঠের ক্যারামবোর্ডটি ভাই নিচ্ছেন তার দোকানে রেখে ব্যবসা করার উদ্দেশ্যে। ভাই আমাদের ক্যারামবোর্ডের সাথে একটি ক্যারামবোর্ডের নাট সিস্টেম স্ট্যান্ড অর্ডার করেছেন, আর ভাই তার নিজস্ব গাড়ি নিয়ে এসেছেন, তাই ভাইয়ের কাছে আমরা ক্যারামবোর্ডটি পৌঁছে দিচ্ছি ভাইয়ের নিজস্ব গাড়ির মাধ্যমে। আপনারা যারা বাজারের অন্যতম সেরা একটি ক্যারামবোর্ড খুঁজছেন শহীদুল ভাইয়ের মতো, তারা সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আর যাদের ক্যারামবোর্ড কারখানায় আসা সম্ভব নয়, তারা আমাদের দেওয়া অফিসিয়াল হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।